না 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 না, এটা না, এই মাটা শুয়ে আছে। তো চলো মাটাকে ডাকি, ডেকে দেখি। মাকে আমি খাইয়ে নিই। চলো আগে হাতটা পরিষ্কার করে নিই মায়ের। আর আজকে আমরা চলে এসেছি স্টেশনে।
সত্যকারের জীবন তখনই অর্থপূর্ণ হয়ে ওঠে যখন আমরা কারোর জন্য কিছু করতে পারি, আমাদের চারিপাশে পড়ে থাকা অসহায় বাবা মায়েদের পাশে দাঁড়াতে পারি। এ মাটা ভারসাম্যহীন মা, সবার মাঝে ঘুমিয়েছিল। আমি মাকে গিয়ে ডেকে বললাম, দুটো ভাত খাবেন? উনি এক ডাকে উঠে পড়ে বলল, হ্যাঁ আমি খাবো। সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ কেউ স্ক্রল করো না, সবাই পাশে থেকো, দেখো, সবার মাঝে পৌঁছে দিও। তোমার একটু পাশে থাকলে, একটু সাপোর্ট করলে আমারও এগিয়ে যেতে সুবিধা হবে এবং অসহায় বাবা মা, ভারসাম্যহীন মা বাবাদের পাশে দাঁড়াতে পারবো তোমাদের একটু একটু সাপোর্ট, একটু একটু ভালোবাসাতে। ওনারা সারাদিনের পর একটু অপেক্ষা করে থাকে, সারাদিন রাতে কে কখন একটু খাবার দেবে। আমাদের তো পেটের জ্বালাটা পূরণ হয়ে গেলেই আমরা ঘুমিয়ে পড়ি ফ্যানের নিচে। আর ওদের বলো তো, ওদের জায়গা হলো রাস্তাতে, ওদের বাড়ি ঘর সব কিছু রাস্তাতে। বর্ষা ওদের উপর দিয়ে চলে যাচ্ছে, গরম ওদের উপর দিয়ে চলে যাচ্ছে, শীত ওদের উপর দিয়েই চলে যাচ্ছে। তাই সবাই একটু একটু করে আসো, হাতে হাত লাগিয়ে ওদের পাশে দাঁড়াই। চলে এসো প্রিয় বন্ধুরা। আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। আজকের মতো এখানে টাটা, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ।